নমস্কার, আজকে আমি লাড্ডুর রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খুব সহজেই এরকম লাড্ডু কীভাবে তৈরি করবেন। তো এর জন্য আমি বেসন নিয়েছি, আমি বেসনটাকে চেলে নেব। এর জন্য একটা চালনিতে আমি বেসনটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় বাটি বেসন দিয়ে দেব, ওজনে তিনশো গ্রাম। বেসনের মধ্যে যে ডেলা থাকে এর জন্য আমি চেলে নিলাম। আর আমি এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দেব আর অল্প পরিমাণে ফুড কালার দিয়ে দেব একটু কালার হওয়ার জন্য। আর আমি দেড় বাটি বেসন নিয়েছি, ওই বাটিতে আমি এক বাটি জল নিয়েছি আর অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। আমি এখানে ডোটা বেশি পাতলাও করব না আর বেশি মোটাও করব না, তো মিডিয়াম ধরনের একটা ডো তৈরি করে নিলাম। এবার আমি তেলটা গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেলে আমি হাতা দিয়ে এভাবে দিয়ে দেব, যে কোনো রকমভাবে দিয়ে দিলেই হয়ে যাবে। তো এবার আমি হাই ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে আমি দুদিকে নাড়াচাড়া করে ভেজে নেব। তো একটু কালারটা পরিবর্তন হয়ে আসলে আর একটু লালচে ভাব হয়ে আসলে আমি তুলে নেব। তো দুদিকে কিন্তু এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, একেবারে নরম রাখা যাবে না, একটু লালচে ভাব হয়ে আসলে তুলে নেব। তো এভাবে আমি ডোটাকে ভেজে নিলাম আর একটা পেপারে আমি রেখে দিয়েছি যাতে এক্সট্রা তেলটা বেরিয়ে যায়। তো এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, এবার আমি ছোট ছোট টুকরো করে দিয়ে দেব গুঁড়ো করার জন্য। তো বড় ধরনের টুকরোগুলিকে একটু ভেঙে ছোট টুকরো করে আমি দিয়ে দিলাম আর আমি গুঁড়ো করে নেব। তো এইভাবে আমি সবগুলিকে গুঁড়ো করে নেব। এভাবে আমি ছোট টুকরো করে দিয়ে সবগুলিকে গুঁড়ো করে নিলাম। একবারে মিহি না হলেও চলবে, একটু ঝুড়ি ঝুড়ি হলেও চলবে। তো এইভাবে আমি সবগুলিকে মিক্সার জারে গুঁড়ো করে নিলাম। তো এবার আমি চিনির রসটা তৈরি করব। আর চিনির রসটা তৈরি করার জন্য প্রথমে আমি চিনি দিয়ে দেব। আমি এখানে তিনশো গ্রাম ময়দা নিয়েছি, এর জন্য আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিলাম আর অর্ধেক পরিমাণে জল দিয়ে দেব। এবার আমি হাই ফ্লেমে চিনির রসটা তৈরি করে নেব।
আর চিনিটা গলে গেলে আমি এখানে ফ্লেভারের জন্য ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, আর কালারের জন্য সামান্য একটু ফুড কালার দিয়ে দেব যাতে একটু কালার হয়। তো আপনারা চাইলে নাও দিতে পারেন, তো আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। এবার আমি হাই ফ্লেমে চিনি শিরাটাকে তৈরি করে নেব। যতক্ষণ না চিনিটা একটু আঠালো ভাব হয়ে যাচ্ছে ততক্ষণ আমি হাই ফ্লেমে জাল করে নেব। সমানে কিন্তু নাড়তে হবে। তো এভাবে আমি দেখব একটু আঠালো ভাব হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব। তো লাড্ডু তৈরি করার জন্য যে গুঁড়ো করে রেখেছি আমি এখন দিয়ে দেব। আর হাই ফ্লেমে আমি নাড়তে থাকব। এক্সট্রা যে রসটা থাকবে সেটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো হাই ফ্লেমে এইভাবে কিন্তু সমানে নাড়তে হবে, তাহলে তাড়াতাড়ি রসটা শুকিয়ে আসবে। যদি নতুন কোনো বন্ধু ভিডিওটা দেখে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিবেন, আর কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য আর সুন্দর কমেন্ট দেওয়ার জন্য। তো এইভাবে কিন্তু আমি হাই ফ্লেমে সমানে নাড়াচাড়া করে রসটাকে শুকিয়ে নিচ্ছি। যতক্ষণ না রসটা ভালো করে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করে কমিয়ে নিচ্ছি। তো একটু কমিয়ে আসছে, তো রসটা একটু শুকিয়ে আসছে। এখন আমি ঘিটা দিয়ে দিচ্ছি, প্রায় দু চামচের মতো ঘি দিয়ে দিলাম। তাতে লাড্ডুটা তৈরি করার সময় একটা সফট ভাব আসবে, এর জন্য আমি দু চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। চাইলে আপনারা একটু বেশি পরিমাণেও ঘি দিয়ে দিতে পারেন, ঘিয়ের ফ্লেভারটা কিন্তু লাড্ডুতে বেশ ভালো লাগে। তো এবারে আমি শুকিয়ে আসলে নামিয়ে নেব। তো আমার ডোটা কিন্তু শুকিয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে কিন্তু গরম অবস্থায় লাড্ডুগুলি তৈরি করতে হবে। তো আমি ঠান্ডা জল হাতে দিয়ে এইভাবে গোল মতো করে শেপ দিয়ে নেব। গরম অবস্থায় কিন্তু লাড্ডুটা তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা শেপ দেওয়া যাবে। আপনারা চাইলে কিন্তু অন্য শেপও দিয়ে নিতে পারেন। তো আমি এইভাবে গোল মতো করে শেপ দিয়ে নিলাম। এভাবে আমি সবগুলিকে বানিয়ে নেব। সবগুলি লাড্ডু বানা হয়ে গেলে আমি এখানে সিলভার পেপার নিয়েছি, তো একটা পেপার আমি দিয়ে দেব, দিলে বেশ সুন্দর লাগবে দেখতে। তো হাতে নিলে কিন্তু হাতে লেগে যায়, তো আমি ছুরি দিয়ে এভাবে দিয়ে দেব, অল্প একটু করে টুকরো টুকরো করে দিয়ে দেব। সিলভার পেপারটা দিলে কিন্তু লাড্ডুগুলি দেখতে খুবই সুন্দর লাগে।
তো সবগুলি লাড্ডুর মধ্যে আমি একটু একটু করে সিলভার পেপার লাগিয়ে দিলাম। আর আমি একটা ভেঙেও দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। এমনিতে ভেঙে যাবে না, কিন্তু একটু চাপ দিলেই ভেঙে যাবে। খুব সফট আর খুব নরম, খুব সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। এভাবে একদিন বাড়িতে তৈরি করে দেখবেন। আর এভাবে তৈরি করলে খেতে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর ছোট্ট কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।